নদীতে উদ্ধার চিতার শাবক। রীতিমতন প্রাণের ঝুঁকি নিয়ে ডুয়ার্সের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদীর বুক থেকে চিতাবাঘের ছোট্ট শাবককে উদ্ধার করে মায়ের কোলে ফেরালো স্থানীয়রা। জঙ্গল, বন্যপ্রাণ, চা বাগান আর জনপদের মিলিত নামই হলো ডুয়ার্স। আর ডুয়ার্স মানেই বাঘ, হাতি, গন্ডার কিংবা হরিণদের বসবাস। মাঝে মধ্যেই এইসব বন্য জন্তুরা জঙ্গল ছেড়ে বেরিয়ে পড়ে রাস্তায়, চলে আসে জনপদের মধ্যে। এরপর বেশিরভাগ সময়ে ওইসব বন্য জন্তুদের প্রাণ সংশয় দেখা দেয়, কারণ বেশিরভাগ সময় সাধারণ মানুষ নিজেদের প্রাণ বাঁচাতে নিতান্ত বাধ্য হয়েই হামলা চালায় ওইসব বন্য জন্তুদের ওপর। তবে এবার দেখা গেল সম্পূর্ণ ভিন্ন এক ছবি। দেখা গেল ডুয়ার্সের বুক দিয়ে বয়ে যাওয়া ছোট্ট পাহাড়ি নদীর ঠান্ডা জলের মধ্যে দিয়ে ভেসে যাচ্ছে চিতাবাঘের এক ছোট্ট শাবক বা শিশু চিতাবাঘ। এই দৃশ্য দেখার পর গ্রামবাসীরা বুঝতে পারে কোনোভাবে নদীর মধ্যে পড়ে গিয়েছে ওই ছোট্ট চিতা। দ্রুত তাকে উদ্ধার করতে না পারলে কিছু সময়ের মধ্যেই নির্ঘাত মারা পড়বে ওই ছোট্ট শিশু। কিন্তু তাকে উদ্ধার করার ক্ষেত্রে বিপদের ঝুঁকিও রয়েছে যথেষ্ট, কারণ এক তো শীতের ঠান্ডা জলে পূর্ণ ওই খরস্রোতা নদী, তার উপর ওই ছোট্ট চিতার মায়ের হামলার আশঙ্কা। এই ধরনের ঘটনার ক্ষেত্রে সাধারণত দেখা যায় মা চিতা আশেপাশের ঝোপের মধ্যে লুকিয়ে থেকে নজর রাখতে থাকে তার ছোট্ট শাবকের উপর। আর এক্ষেত্রেও তেমনটা হলে ওই শিশু চিতাকে উদ্ধার করতে গিয়ে পড়তে হবে মা চিতার হামলার মুখে। যদিও শেষ পর্যন্ত এক্ষেত্রে পাল্লা ভারী হয় মানবিক মূল্যবোধের, আর তাই রীতিমতন প্রাণের ঝুঁকি নিয়েও ওই ছোট্ট শাবককে উদ্ধার করার সিদ্ধান্ত নেয় গ্রামবাসীরা। শেষ পর্যন্ত নদীর বুক থেকে উদ্ধার করা হয় ছোট্ট ওই শিশু চিতাটিকে। এই দৃশ্য দেখা গেল Jalpaiguri জেলার এথেলবাড়ি চা বাগানে। শেষ পর্যন্ত স্থানীয়রা এভাবেই প্রাণের ঝুঁকি নিয়ে চিতাবাঘের বাচ্চাটিকে উদ্ধার করার পর তাকে তার মায়ের কোলে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক এমন পরিস্থিতিতে একটি শাবককে উদ্ধার করে বাঁচিয়ে তুলতেই দেখা মেলে আরও দুটি চিতা শাবকের। এরপরেই খবর দেওয়া হয় বন বিভাগকে। বন বিভাগের পক্ষ থেকে প্রথমে শাবকগুলোর স্বাস্থ্য পরীক্ষা করা হয়, তারপর বাচ্চাগুলোকে জঙ্গলে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। ডুয়ার্সের এই এথেলবাড়ি চা বাগানের মানুষেরা নিজেদের প্রাণের ঝুঁকি নিয়েও এদিন যে নিদর্শন তুলে ধরলেন সমাজের সামনে, তা সত্যিই তারিফযোগ্য।
এখানে একটা বাঘ নদীতে পড়ে গেছে, তারপর বাচ্চা একটা পড়েছিল, তারপর আমরা উঠায় নিয়ে আসলাম। তো পানিতে পড়ে পুরো ক্লান্ত হয়ে গেছিল, তারপর বাঘটাকে উদ্ধার করলাম, বাঘের বাচ্চাটাকে উদ্ধার করলাম। উদ্ধার করে একটু আগুনের তাপা দিলাম, তারপর একটু সুস্থ হলো। তিনটা বাচ্চা, তিনটার মধ্যে একটা পানিতে পড়ছে। খবর দেওয়া হয়েছে, বিশ মিনিটের মধ্যে চলে আসছে।
Bureau report, Aaj Bangla.